যে তালিবান পশ্চিমবঙ্গেই রয়েছে, তারা সরকার মানে না, তারা সংবিধান মানে না, তারা ব্যবস্থা মানে না। তা কাজেই সেই ব্যবস্থাই পশ্চিমবঙ্গে চলছে। এখন একটু ঢাক ঢাক গুড়গুড় আছে, দশ বছর পরে খোলাখুলি তালিবানি শাসন বাংলায় কায়েম। তালিবানে যেমন চলছে, পশ্চিমবঙ্গও একই। আমি অনেকদিন আগে বলেছিলাম একবার, তখন আমার কথায় অনেকে রেড়ে করে উঠেছিল। এগুলো দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে। দেখুন, রাজ্যপালের যে অফিস বা রাজভবন, তাকে কলঙ্কিত করার যে প্রচেষ্টা পশ্চিমবঙ্গ সরকার, সরকারের নেতৃত্ব এবং প্রশাসনিক স্তরের সিনিয়র অফিসাররা করছেন, সেটা দুর্ভাগ্যজনক। আমার মনে হয় এই ধরনের অনভিপ্রেত ঘটনা না হলেই ভালো হয়। দুজন বিধায়ককে শপথ গ্রহণ করানো নিয়েও যে সংঘাত, সেটাকে এড়ানো গেলে ভালো হতো।
হুম।
রাজভবনে গিয়ে যদি ওনারা শপথ নিতেন, একটা ভালো বিষয় বোঝাতো।
না, মুখ্যমন্ত্রী বলেছেন যে মহিলারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন।
এসব অত্যন্ত কুরুচিকর কথাবার্তা এগুলো। আমার লজ্জা লাগে, আমাদের রাজ্যের এমন মুখ্যমন্ত্রী, যে রাজ্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, সত্যজিৎ রায় এসছেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী জগৎ বিখ্যাত ডাক্তার বিধানচন্দ্র রায় ছিলেন, যে রাজ্যের মুখ্যমন্ত্রী অত বড় স্বাধীনতা সংগ্রামী, স্বাধীন সরকার তাম্রলিপ্তে তৈরি করেছিলেন, অজয় মুখার্জি ছিলেন, সেই রাজ্যে এমন একজন মুখ্যমন্ত্রী যিনি প্রত্যেক দিন কুরুচিকর কথাবার্তা বলেন, লজ্জায় আমাদের মাথা হেঁট হয়ে যায়। কাজেই এইসব কথাবার্তার কোনো গুরুত্ব নেই। স্বাভাবিকভাবেই আমার বক্তব্য যে এই ধরনের সংঘাত এড়ানো সম্ভব ছিল, চাইলে এড়ানো যেত, কিন্তু রাজ্যপালকে বাদ দিয়ে তো রাজ্য সরকার চলতে পারবে না।
হুম।
রাজ্যপালই সরকার। আমাদের সংবিধান যদি কেউ পড়েন, সরকারটা চলে রাজ্যপালের নামে, মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভা সেখানে প্রধান উপদেষ্টা, আর চিফ এক্সিকিউটিভ অফিসার হচ্ছেন এখানে রাজ্যের মুখ্য সচিব।
হুম।
এই দুজনই সরকারের স্তম্ভ, বাকি তার ওনারা তো উপদেষ্টা। সাংবিধানিকভাবে উনি পরামর্শ দেবেন, সেটা তারা শুনবেন। সংবিধানের বাইরের কোনো পরামর্শ না রাজ্যপাল শুনবেন, না চিফ সেক্রেটারি শুনবেন। কাজেই এটা এড়ানো ভালো ছিল। বাঙালির দুর্ভাগ্য
এই যে আপনি যে সংবিধান নিয়ে বললেন, এই রাজ্যের সরকারই তো কার্যত বিচার ব্যবস্থাকে মানেন না বলেন, মাঝে মাঝেই বলতে শোনা যায় আমরা সংবিধান মানি না।
বলে তো না, মানে না তো। তালিবানে যেমন চলছে, পশ্চিমবঙ্গও একই। আমি অনেকদিন আগে বলেছিলাম একবার, তখন আমার কথায় অনেকে রেড়ে করে উঠেছিল এই সমস্ত বুদ্ধিজীবীরা।
হুম।
আমি বলেছিলাম যদি তালিবান দেখতে হয় কষ্ট করে আফগানিস্তান যাওয়ার দরকার নেই, পশ্চিমবঙ্গেই দেখতে পাবেন।
এখন তো বিশিষ্ট মহল বলছেন যে বাংলায় নাকি তালিবানি শাসন চলছে।
কে বিশিষ্ট মহল কারা বলছে? সব বিশিষ্ট মহলই তৃণমূলের দয়া দাক্ষিণ্যে ফুলে ফেপে উঠেছে। তৃণমূলের এটো কাটা খেয়ে তারা বেঁচে আছেন। তারা কিছু বিশিষ্টজন কিছু নয়। বাস্তবিক অর্থ হচ্ছে, আমি তিন চার বছর আগে বলেছিলাম, আর সেটা আজকের দিনে প্রমাণ হচ্ছে যে তালিবান পশ্চিমবঙ্গেই রয়েছে, তারা সরকার মানে না, তারা সংবিধান মানে না, তারা ব্যবস্থা মানে না। তা কাজেই সেই ব্যবস্থাই পশ্চিমবঙ্গে চলছে। এখন একটু ঢাক ঢাক গুড়গুড় আছে, দশ বছর পরে খোলাখুলি তালিবানি শাসন বাংলায় কায়েম হবে।